তো এদিকে মা এই যে পিঠে বানানো শুরু করে দিয়েছে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা এই যে কাজের এখান থেকে শুরু করছি আজকে। আর সকালে তাড়াহুড়ো করে না মানে দেরি হয়ে যায় কোনো কোনো সময়, ওই জন্য শুরু করতে পারিনি। তো ভাবলাম এখান থেকেই শুরু করি। আর এদিকে তোমার এখন সকাল পুরো 10টা সাড়ে 10টার মতো বাজে। তো খুব খিদে পেয়ে গেছে, কী খাবো কী খাবো চিন্তা করছি। আজকে আর কিছু কেউ কোনো টিফিন নিয়ে আসেনি। যেদিন যখন সব আমি নিয়ে গেলে আরও দুজন টিফিন নিয়ে আসে, আর যেদিন হয় না তো তখন কোনো দিক দিয়ে আর কি হয় না। তো যাই হোক, চলো কাজ। 20 টাকা করে গজা নেওয়া হচ্ছে, এখন খাবো আমরা। এই নে। এই নে। দেখ কোনটা কি আছে বের কর, আমি এটা নিয়ে যাবো।
বিশাল খিদে পেয়েছে বাবা রে।
গজা খা সকালবেলা, মিষ্টি।
মিষ্টি খাই আর কি হবে, আমি এটাই খাবো।
কোনটা?
এটা কি গুড়ের?
গুড়ের। এটা দেখ চৌকো আছে।
চৌকো নিয়েছিস কেন?
না, লম্বা নেই।
আরে।
কি সব তো বলেই নিলাম।
কখন বলবি তাহলে এই দুটো।
তো এদিকে কাজ থেকে বার হলাম, 12টা বাজে, একদম 12টায় বার হচ্ছি। আর আজকে না ভালো বেশ রোদ্দুর দিয়েছে। বাড়ি গিয়ে ভাবছি একটু জামা কাপড়গুলো দেখি খানিকটা কাচাকুচি করে দিতে পারি কি না। দেখো অনেকদিন পর যেন মনে হচ্ছে কত রোদ্দুর দিয়েছে একটু। তো এদিকে বাড়ি ঢুকলাম। বাবা রান্না করছো নাকি? চারিদিকে কি করেছো? বাঁধাকপি আর কি?
চিংড়ি মাছ।
আর সেটা বুঝলাম, কি ডাল?
ডাল।
ও ঠিক আছে, একদম ভালো খাবার। মাছ মাংস খাওয়ার পরের দিন নাকি?
হ্যাঁ, আর মাছ আর এই তেলাপিয়া মাছ ছোটো ভাইটা খায় না।
ভালো করেছো, নেও নি।
তরকারিও খায় না।
ভালো করেছো, নাও সরো, আমি যাই দেখি।
ওই জন্য আর।
তো এদিকে সকাল থেকে কিছু খাবো না, তো মাকে বললাম দুটো ভাত খাবো। তো মা বললো তরকারি আছে, নিয়ে খেতে আর কি। তো দেখি আমি এখন খাবো, স্নান করবো, আমার এই দুপুরের খাওয়া কমপ্লিট। অলরেডি তো 1টা বাজে। এদিকে তরকারি বলতে এই যে মাংস তরকারি কালকে আমি সেই দুপুরে খেয়েছিলাম, রাতের খাইনি, তো রাখা আছে, তো ওই জন্য ভাবলাম দুটো খেয়ে নিই ঝটপট করে। তো এইদিকে এখন প্রায় বিকেলবেলা মানে সন্ধ্যা হতে যাচ্ছে এরকম। তো সেই তখন একবার খাওয়া দাওয়া করে স্নান করে নিয়ে একটু শুয়ে পড়েছিলাম। তো ঘুম তো পাইনি, ওই একটু শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, ফোন ঘেটে পুরো ফোনের নেট শেষ করে ফেলেছি। তো যাই হোক, তোমার এখন আর মানুকে দেখে দুটো খাওয়াবো, কারণ ওকে আবার পড়াতেও আসবে। খাওয়াবো বলতে আজকে ডিম দিয়েছি স্কুল থেকে ওর, তো ওই শুধু ডিমটাই খেয়েছে মা বললো দুপুরে। আমি তখন তো একটু শুয়েছিলাম, আমি আর উঠিনি, মা খাওয়াচ্ছিল। তো ওই জন্য মা বললো এখন দুটো খাইয়ে দে ওই পড়তে বসার আগে, নাহলে এক্ষুনি পড়তে বসেই বলবে ওখানে আমার খিদে পেয়েছে, এটা খাবো ওটা খাবো। আর ঠিক মতো ভাত খাইনি যেহেতু, ভাতটা তো খাওয়ার বেশি প্রয়োজন আর কি, তো ওই জন্য ভাবছি ওকে খাইয়ে দেবো। তো এইদিকে মানু দেখতে গেছে কি রান্না হয়েছে না হয়েছে, তার আগে আমি ভাত বেড়েছি ওর জন্য। তো ওইদিকে এই যে ডাল দিয়ে খাবে, কিন্তু কোনো সবজি খেতে চায় না। তো মা একটু ওই বাঁধাকপি চিংড়ি মাছ আলু দিয়ে রান্না করেছিল, তো সেটা নিয়েছি বলে তো ওই জন্য কেমন করছিল আর কি। তো যাই হোক নিলাম অনেক বলে টলে, এই যে নিয়ে খাওয়াবো এবার দেখি। শুধু ডাল খাবে না ডিম খাবে এই সব আর কি। তো চলো মানুকে খাইয়ে নিই। তো এদিকে যে মানু এখন সন্ধ্যা দিচ্ছে। শাক শঙ্খ ধুতে হবে তো, বাজছে না?
জল আছে কিন্তু, জল আছে।
ওই বালতির মধ্যে জল, হ্যাঁ বালতির মধ্যে জল আছে। এদিকে আমার মার কাণ্ড কারখানা দেখাচ্ছ, মানে পিঠে করবে বলে সঙ্গে সঙ্গে পিঠের এই এটা বসিয়ে দিয়েছে খোলাটা। আমাদের সেদিন ওই কাজটা পিঠে খাওয়া হয়েছিল, আর আজকে বলো মা, হ্যাঁ আর আজকে কিন্তু মা পুরো পাতা নিয়ে রেডি।
হ্যাঁ।
দেখো মা আছে পাতা জ্বালবে, মা ঠিক কাটে না, মানে কড়া বলতে যে একটা না জলে, তো ওই জন্য অসুবিধা হয়ে যায়। তো দেখি মা আমাকে বললো পিঠের এটা গুলে দিতে, আমি গুলে দেবো। তো আমি এদিকে এই যে চালের গুঁড়ো নেব, তো একটু বড় পাত্র নিয়েছি। আর এই কাস্তে পিঠে করতে গেলে না, মানে খোলামুচি পিঠে করতে গেলে প্রচুর আটা লাগে। আর এদিকে এই যে লবণ দেবো অল্প করে, একটু মিশিয়ে নিই দেখি। মা এই পিঠেটা ধৈর্য ধরে করে, আর আমি করি তেলের পিঠেটা। এটাও পারি, আমি সব রকমই পারি, কিন্তু এটা মা করতে বেশি ভালোবাসে, তাই জন্য মা করে, আমি আর করি না। আমি তেলের পিঠেটা করি আর অন্যান্য পিঠেগুলো করি। তো চলো এটা আমি ঠিক মতো যেরকম মাখতে হবে সেরকমভাবে মেখে নিই। তো এদিকে দেখো আমার কিন্তু মাখানো কমপ্লিট। তো এই এরকম ঠিক পাতলা হবে, আর এই যত পাতলা হবে না ততই বেশ ওই সেই ফুট ফুট ফুটফুট মতো হবে, মানে পিঠেটা বেশ ভালো লাগে খেতে। আর নাহলে বেশি মোটা হয়ে গেলে পিঠেটা কেমন সে আটা আটা মতো লাগে। তো মেখে দিই আমি, কিন্তু মা করে এই আর কি। তো মা গেছে একটু দোকানে, আসুক, আমি মেখে রাখি, মা এসে করবে দেখি। তো এদিকে মা এই যে পিঠে বানানো শুরু করে দিয়েছে।
তো এদিকে দেখো মানু কিন্তু পড়ে উঠলো, পড়ে উঠেই এই যে খেলনা নিয়ে বসে পড়েছে। কই দেখি তাকা একটুকুন, তা তলায় কিছু নিয়ে বস, ঠান্ডা উঠছে তো। ও জুতো নিয়ে বসেছিস? ও মায়ের কাণ্ড দেখো মা, ও আর কিছু পাইনি, জুতো নিয়ে বসেছে। তো মার এইদিকে পিঠে হয়ে গেল, এক হাঁড়ি হয়েছে। কই দেখি কতটা হয়েছে, সবাই তো খাবে। কতটা হয়েছে কে দেখি। ও বাবা, তাই তো অনেকটা পিঠে হয়েছে। একটা ছবি তুলি, পিঠের ছবি। এদিকে তোমাদের আরেকটা জিনিস দেখাই, দাঁড়াও, অন্ধকার। কাকিমা পিঠে করছে দেখো। মানে আমাদের এই পিঠে পোষ পালন হওয়ার পরের থেকে প্রতিদিন একটু একটু করে খাওয়া হয়, তাই তো কাকিমা? তো কি পিঠে করছো গো? তুমিও খোলামুচি?
পুরোনো চাল এনেছে, একদম ভালো না বুঝলে,
পুরোনো চালে না, পুরোনো চাল না পুরোনো আটা?
পুরোনো চাল হয়ে যায় একদম হয়ে যাচ্ছে, থিতে যাচ্ছে, এই যে ভালো না একদম।
হ্যাঁ তাই তো না। আমি তো দোকান থেকে বলেই নিয়েছিলাম যে নতুন কিনা, বুঝলে তো।
ওই এনেছে আনাড়ি তো, আনাড়িতে কোনো কিছু দেখে
আর নাও, ও চালের মধ্যে ঢুকেছিল। হ্যাঁ
এমনিতে।
তো এদিকে আমি চারটে পিঠে নিলাম। কি মা কি হয়েছে এসো। তো এই যে ঝোলা গুড় দিয়ে পিঠে, তুই খাওয়া এসো মানু।
আমি এই তো এইটা কাজ করবো।
মান কি কাজ করবা তুমি আবার? ও বাবা, পড়াশোনা হবে না কি হবে?
না মারবো, এখানে মারবো।
হ্যাঁ ও আচ্ছা, দেখে হাতে লাগিয়ে ফেলো না যেন, ঠিক আছে? তো যাই হোক, আমি এদিকে পিঠে খাই। চুলটা ভুলিয়ে গেছে, শুয়েছিলাম একটু।
ওইটা তো লাগানো আছে।
তোমরা কে কে খেতে ভালোবাসো খোলা মুচি পিঠে, কাস্তে পিঠে?
কেউ খেতে ভালোবাসে না,
হুম হুম
কেউ খেতে ভালোবাসে না।
কেউ ভালোবাসে না? তুমি বাসো? হুম। তো যাই হোক, খাওয়া তো হয়ে গেল, আর কিচ্ছু লাগবে না। চারটে নিলাম কিন্তু তিনটে খেয়েছি, আর খেতে পারিনি। আর মানু ওদিকে বইগুলো সব পিন মারছে, তো দেখি ওকে নিয়ে আবার একটু বই নিয়ে বসি, কারণ এই পড়িয়ে গেছে, এখন যদি না পড়ি আমার তো সকালে সময় হয় না, সকালে সে কাজে যাই। এবার দেখা যাচ্ছে বাড়ি আসতে দুপুর হয়ে যায়, তারপর ও দেখা যাচ্ছে স্কুল থেকে এসে একটু মানে খেলে কি সাইকেল চালাই, তাহলে সময়টা পাচ্ছি কখন আমি এখন যদি না পড়াই? তো এখন ওর পিছনে লাগি যতক্ষণ পড়তে চাই, যতক্ষণ না ঘুম না পাই ততক্ষণ পড়াবো। আর এই কিছু কিছু কাজ দেয় সেগুলো করাই। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।